আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন আজকের ভিডিওতে আপনাদের জন্য দুইটি সুখবর রয়েছে প্রথম সুখবর হচ্ছে নবম স্কেল ফে সহ অন্যান্য ভাতা সাত দফা দাবি পেশ করছে বাংলাদেশ সরকারি কর্মচারী সমিতি সতেরো থেকে বিশ গ্রেট কেন্দ্রীয় কমিটি শুক্রবার সতেরোই মে সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক সংবাদ সম্মেলনে এই দাবি পেশ করা হয় দাবিতে বাড়ি ভাড়া রেশনিং পদ্ধতি চালু চিকিৎসা ভাতা শিক্ষা সহায়ক ভাতা যাতায়াত ভাতা ও টিফিন ভাতা দেওয়ার কথাও বলা হয় সমিতির উপদেষ্টা মোহাম্মদ হেলাল সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন এ সময় শীঘ্রই বৈষম্যমুক্ত নবম ফেস বাস্তবায়নের দাবি জানানো হয় দ্বিতীয় সুখবর হচ্ছে সরকারি কর্মচারী সমিতির সাত দফা দাবিতে বলা হয় বৈষম্যহীন নবম জাতীয় বেতন কমিশন গঠন করতে হবে এবং কমিশনের সরকার প্রতিনিধি রাখতে হবে জাতির পিতা বঙ্গবন্ধুর ঘোষিত উনিশশো সনের দশম দাফে নবম পে স্কুল বাস্তবায়ন করতে হবে সর্বনিম্ন বেতন পঁচিশ টাকা নির্ধারণ করতে হবে আউটসোর্সিং পদ্ধতি বাতিল করতে হবে বিভিন্ন সরকারি দপ্তরে কর্মচারীদের হয়রানিমূলক বদলি আদেশ অত্যাচার নির্যাতন মূলক ও মিথ্যা মামলা বন্ধ এবং প্রত্যাহার করতে হবে প্রধানমন্ত্রী দু সালের ঘোষণা অনুযায়ী আয়কর বিভাগ সহ সকল সরকারি প্রতিষ্ঠানে কর্মচারীদের ব্লক পোস্ট বাতিল করতে হবে সচিবালয়ের মতো সকল দপ্তরে অধিদপ্তরের সতেরো থেকে বিশ গ্রেডের কর্মচারীদের সিলেকশন গ্রেড দিতে হবে অভিন্ন নিয়োগ বিধি চালু করতে হবে কর্মরত কর্মচারীদের প্রতি পাঁচ বছর পর পর উচ্চতর বেতন গ্রেড দিতে হবে